প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ ছাব্বিশ সাতাইশ ফেব্রুয়ারি দু হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে সর্বদিকের কার্যক্রম ধারাবাহিকভাবে চলতেছে। আজ L M T light mike telephone বিভাগের আনুষ্ঠানিকভাবে কার্যক্রম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজ তারিখ হচ্ছে বিশ দুই দুই হাজার বাইশ রোজ রবিবার।
এই খাতার মধ্যে নাই, এ খাতার মধ্যে নাই।
আমাদের চরমোনাই আবহাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক ভালো,
যেরকম দেখবে কোন খাতার ভিতরে আছে বা কি করছে এটা।
অনেক সুন্দর আবহাওয়া। আপনাদের সকলের কাছে খাসভাবে দোয়া চাই, আল্লাহ পাক যেন এই চরমোনাই মাহফিলকে সহি সালামতে কবুল ও মঞ্জুর করেন এবং সকলের স্বাস্থ্য ভালো রেখে এই চরমোনাই মাহফিলে খেদমত করার তৌফিক দান করেন। আমিও আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। চরমোনাই খবর পেতে সাথে থাকুন।
আ
আল্লাহ হাফেজ।
এ সাগরেদ কি মুই নতুন কিছু আপনি কত দিলাম বাড়া, আজকে ভুলে গেছে কি কম ক্ষমা কইছে উড়াই কে কালা নাম বাবা বাড়া।
এদিকেও এদিকেও না আমাকে লোক কই ভাই, একজন যান।
লা ইলাহা।
এ ভাই বড় এইটার একটা কয়টা সার একটা ভিন্ন একটা খারাপ রয়েছে। এটা লাগ লাগ একটা বৃষ্টির নামে একটা খাওয়া।
এ এতগুলো সংখ্যা কি?
ভাই
আহেন আহেন।
হ্যাঁ কোনটা এটা যায় চাইছে চাইছে ছাড়ে নাই, ওই মেইন যাওয়ার পর ছাড়বে।
আলামিন ভাই যাইবেন কোন যান নেহান সেটা যাইতে।
এই বেটা, এই তার এই যে বাঙ্গা এটা কাটতে দিছো, আর আমি যে মাথা টানিয়ে বাইতেছি।